প্রত্যেকটি রাজনৈতিক দলের তাদের সক্রিয়তা আছে চিন্তা ভাবনা আছে তাই না তো আমরা মনে করি আমি তো আপনাকে বললাম যে এই কারণে নির্বাচনটা দ্রুত করা সম্ভব বা অসম্ভব কিছু না দ্বিতীয়ত হচ্ছে যে জামাতি ইসলাম তাদের নিজস্ব দৃষ্টিভূমিতে বলেছেন আমরা আমাদের দৃষ্টিভূমিতে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের সকলের সঙ্গে আমরা কথা বলছি ইতিমধ্যে পড়েছি প্রত্যেকেই তারা একমত যে নির্বাচন দ্রুত হওয়া দরকার সুতরাং ব্যাপারে কোনো দ্বিমত আমাদের মধ্যে নেই ওই সমমনা দল কথাই তো বললাম সমমনা দল আমাদের যারা যুগপথ আন্দোলন করছেন বা আপনার বাম দল ডান দল যতগুলো আছে সবাই ইতিমধ্যেই আপনি দেখেছেন কমিউনিস্ট পার্টি ইতিমধ্যেই তারা স্টেটমেন্ট দিয়েছে আমরা যদিও আমাদের সঙ্গে নাই তারপর কিন্তু ওনারাও স্টেটমেন্ট দিয়েছেন আর জামাত ইসলাম যে ইলেকশন পার্থক্য খুব বেশি আছে তো দেখি না গত কয়েকদিন আগেও তো উনি বলেছেন যে ইলেকশন নির্বাচন করা দরকার আগে জাতীয় সংসদ নির্বাচন করা দরকার তো পার্থক্য তো দেখছি না এগুলো ভুল কথা রাজনৈতিক সরকার দিয়ে তো আপনার ফাঁসিগুলো দিয়েছে তাই না সুতরাং কি আপনার বিচার তো রাজনৈতিক সরকাররা করে সত্য কথা হচ্ছে যে আপনি সবার আগে যে বলছেন আপনারা ফ্যাসিজিম হোম এগেন্স বিএনপি আমাদের উপরে যে ফ্যাসিজ অত্যাচার নির্যাতন প্রচার কারণ করে হয়েছে কারণ করা হয়নি এমনকি আপনার অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা এবং জামাতি ইসলাম সবচেয়ে বেশি এফেক্টেড রয়েছে আমাদের উপর তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে তা আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে আর যদি আমরা ক্ষমতায় আসি কে করবে আর যেটা শুরু হয়েছে এখান থেকে সরে যাওয়ার কারো কোনো উপায় নেই অবশ্যই বিচার কিন্তু আবার বিচার তৈরি করেও করা যাবে না তৈরি করলে ওই বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে সুতরাং এটা একটা প্রক্রিয়া যেটা চলবে সেটাকে অবশ্যই আমরা শেষ করবো এই ব্যাপারগুলো সন্দেহ প্রথম থেকে বলে আসছি না যে ভারতের সঙ্গে আমাদের যে চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলোকে জনসম্মুখে উপস্থিত করা উচিত এমনিতে পার্লামেন্টে করা উচিত ছিল কিন্তু সেটা জনসম্মুখে উপস্থিত করা উচিত এবং কোনো চুক্তি গ্রহণযোগ্য হতে পারে না যেটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে এটা কোনো মতেই আপনার বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না আর আমি ধন্যবাদ দিই আপনার আমাদের বর্তমান সরকার সরকারকে তারা এই ব্যাপারের উপরে অত্যন্ত শক্ত একটা স্ট্যান্ড নিয়েছেন যেটা বাংলাদেশের জন্য সম্মানজনক